জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের ওপর বর্তমান সরকারকে চাপিয়ে দেয়া হয়েছিল। রুশ গণমাধ্যম আরটিকে দেয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণার একদিন আগে গণমাধ্যমটিকে লিখিত সাক্ষাৎকার দেন তিনি। চব্বিশের অভ্যুত্থানে বিদেশি ভাড়াটে সেনাদের উপস্থিতির ফরেনসিক প্রমাণ আছে বলে সাক্ষাৎকারে দাবি করেন তিনি। তারাই সাধারণ মানুষকে উস্কানি দিয়েছে বলে দাবি শেখ হাসিনার। ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী বলেন, পশ্চিমা মিত্র থাকা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সেই অভ্যুত্থানের পেছনে হাত ছিল। পশ্চিমাদের সমালোচনা করে তিনি বলেন, কোনো নির্বাচন ছাড়াই অন্তর্বর্তী সরকার ক্ষমতা ধরে রেখেছে। তারা গণতন্ত্রের কথা বললেও এই ব্যাপারটি এড়িয়ে যাচ্ছে। চব্বিশের অভ্যুত্থানে তাসের ঘরের মতো ভেঙে পড়ে শেখ হাসিনার শাসন। এই পতন রাজপথে নাকি ওয়াশিংটন থেকে সাজানো কোনো ছকের মাধ্যমে হয়েছিল তা জানতে চাওয়া হয় হাসিনার কাছে। জবাবে তিনি বলেন, শান্তিপূর্ণভাবে শুরু হওয়া আন্দোলনে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং তাদের দাবি নিশ্চিত করেছিল তার সরকার, কিন্তু উগ্রপন্থীরা তা উস্কে দেন, অগ্নিসংযোগ করেন নানা সরকারি স্থাপনায়। তবে ডক্টর ইউনূসের সরকার তাদেরই ইনডেমনিটি ও জুলাই যোদ্ধার স্বীকৃতি দিয়েছে। শেখ হাসিনার অভিযোগ, সহিংসতার কারণ অনুসন্ধানে গঠন করা বিচারিক তদন্ত কমিটিও ভেঙে দিয়েছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার দাবি, সুষ্ঠু ও স্বাধীন তদন্ত বাদ দিয়ে আওয়ামী লীগকে বলির পাঁঠা বানাচ্ছে অন্তর্বর্তী সরকার। অভ্যুত্থানের উস্কানিতে যে ডক্টর ইউনূস ও তার সমর্থকরা ছিলেন তা নিয়ে কোনো সন্দেহ নেই বলে জানান শেখ হাসিনা। এতদিন আমেরিকার সরাসরি দোষারোপ করলেও এই প্রথম শেখ হাসিনা অভ্যুত্থানে আমেরিকার সরকার জড়িত ছিল না বলে দাবি করেন। বলেন, আমেরিকার সাবেক সরকারের সাথে ভালো সম্পর্ক ছিল তার। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও ভক্ত তিনি। ডক্টর ইউনূস বাংলাদেশের সংস্কারক নাকি আমেরিকার স্বার্থ, এই নিয়েও কথা বলেন শেখ হাসিনা। জানান, আগে প্রধান উপদেষ্টার অনেক পশ্চিমা সমর্থক থাকলেও অস্থিতিশীলতার কারণে এখন এই সংখ্যা হ্রাস পাচ্ছে। আওয়ামী লীগ আমলে তিনটি ভোট বিরোধী দলহীন ও কারচুপির অভিযোগ থাকলেও এখন শেখ হাসিনা বলছেন, আওয়ামী লীগ ছাড়া পরবর্তী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হবে না। ছবিসহ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বাক্স, স্বাধীন নির্বাচন কমিশনের মতো মূল সংস্কারগুলো তার আমলেই হয়েছিল বলে জানান শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে তাকে ও আওয়ামী লীগকে বাতিল করার চেষ্টা করা হচ্ছে। তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আহ্বান অন্তর্বর্তী সরকারের নিরাপত্তাহীনতার প্রমাণ বলেও মনে করেন তিনি। একজন নাগরিকের ভোট ছাড়াই ক্ষমতায় থাকা অন্তর্বর্তী সরকারের সংবিধান সংশোধন চেষ্টা নিয়েও প্রশ্ন তোলেন শেখ হাসিনা।
আশ্রয় দেওয়ার জন্য ভারত ও এর জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। অন্তর্বর্তী সরকারের সময়ে অবনতি হলেও দিল্লির সাথে ঢাকার সম্পর্কের ভিত অনেক গভীর বলে জানান শেখ হাসিনা। বাংলাদেশের পরিস্থিতি ঠিক হওয়ার অপেক্ষার জন্য ভারতের ধৈর্যের প্রশংসাও করেন তিনি। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।